সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে শুভেচ্ছা। গত বছরের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনে একরকম দুর্দিন নেমে এসেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম বন্ধ হয়ে যাচ্ছে, বাধা সৃষ্টি করা হচ্ছে। এই বাধা সৃষ্টির পেছনে তৌহিদি জনতার নাম এসেছে। এই তৌহিদি জনতা বলতে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে জড়িত। এক কথায় বলা চলে মব সৃষ্টি হয়েছে সাংস্কৃতিক অঙ্গনে। পাঁচই আগস্টের পর দেশের বিভিন্ন অঞ্চলে রীতিমতো সাংস্কৃতিক অঙ্গনে আঘাত হানা হয়েছে। আমি বেশ কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার রিপোর্ট নিয়ে কিছুটা আলোচনা করি। প্রথমেই ঢাকার উত্তরায় বসন্ত উৎসব। ঢাকার উত্তরায় বসন্ত উৎসবে বাধা প্রদান করা হয়েছিল। এই বাধা প্রদানের পিছনে তৌহিদি জনতার নাম এসেছে, যারা মব সৃষ্টি করেছিল। ঢাকা মহানগর নাট্য উৎসবও বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপর বাংলা একাডেমিতেও একটি নাট্য দলের শো মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছিল। চট্টগ্রামে আবৃত্তি সংগঠন প্রমার বসন্ত উৎসব বন্ধ করে দেওয়া হয়েছিল। চট্টগ্রামের আবৃত্তি সংগঠন প্রমার অনুষ্ঠানটি সকাল থেকে শুরু হয়ে দুপুর পর্যন্ত চলছিল। দুপুরের পর প্রোগ্রামটি বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপর টাঙ্গাইলে বন্ধ হওয়া লালন স্মরণোত্তর উৎসবের নতুন তারিখ। টাঙ্গাইলেও লালন স্মরণোত্তর উৎসব ঘোষণার পর নানামুখী চাপ সৃষ্টি হয়েছিল। তারপর আবার নতুন করে তারিখ ঘোষণা করা হয়েছিল। একটি পত্রিকার রিপোর্ট নিয়ে কথাটা বললাম আর কি। সর্বশেষ যা দেখলাম, গাজীপুরের কাপাসিয়ায় আপন দুলাল নাটকটি নানা নাটকীয়তার বন্ধ করে দেওয়া হয়েছিল এমন গুঞ্জন উঠেছে, বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে এসেছে। সর্বশেষ নাটকটি মঞ্চায়িত হয়েছে, কিন্তু এই কাপাসিয়ার এই আপন দুলাল নাটক নিয়ে অনেক বিতর্ক রয়েছে।
বিভিন্ন পত্রিকার রিপোর্ট হওয়া সত্ত্বেও এই নাটকের আভ্যন্ত নাটক নিয়ে অভ্যন্তরীণ কিছু তথ্য উঠে এসেছে, যার রীতিমতো মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জাতীয় দৈনিক পত্রিকার রিপোর্ট নিয়ে অনেকে মন্তব্য করেছে। যাই হোক, সর্বশেষ আপন দুলাল নাটকটি মঞ্চায়িত হয়েছে। যেটা বলতেছিলাম, পাঁচই আগস্টের পর আমাদের বাংলাদেশে এই যে সংস্কৃতি অঙ্গনে হুমকির সৃষ্টি হচ্ছে, এটা কতদূর যাবে বলা যাচ্ছে না। সাংস্কৃতিক অঙ্গনে মন্থর গতি সৃষ্টি হয়েছে। এভাবে যদি স্থানীয় পর্যায়ে বলতে গেলে স্থানীয় সরকারের পক্ষ থেকে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, সাংস্কৃতিক অঙ্গনে বারবার বাধার সৃষ্টি হতে পারে, হুমকির মুখে পড়তে পারে এই সাংস্কৃতিক অঙ্গন। মানুষের যেই সংস্কৃতির প্রতি ভালোবাসা, সংস্কৃতির প্রতি যে আগ্রহ, সংস্কৃতি যে সৃজনশীল মনোভাব সৃষ্টি করে, সেটা বিলুপ্ত হয়ে যেতে পারে। ধন্যবাদ।